ফেসবুকে কন্টিনিউ post করার পরেও আপনার পোস্টটি ভাইরাল হচ্ছে না, পোস্টে ভিউ হচ্ছে না, পোস্টে কোনো রিচ নাই। তো এটার একটাই সমস্যা, আপনার টাইম মেনটেন করা। তো আপনি যদি ফেসবুকে রেগুলার টাইম মেনটেন করে post করেন তাহলে অবশ্যই আপনার post ভাইরাল হবে। যেমন মনে করেন আপনি দুইটা post করবেন প্রতি সপ্তাহে বিকাল চারটায়, তাহলে কিবার কিবার post করবেন সেই বারটা আপনি ঠিক করে নেবেন। সেরকম করে আপনি প্রত্যেক সপ্তাহে একই দিনে আপনি হচ্ছে একই টাইমে পোস্টটা করে দেবেন। তো অনেকের একটা সমস্যা হয় যে আজকে তো পোস্টের ডেট, কিন্তু আজকে তো আমি post করতে পারছি না, আমি একটু বাহিরে আছি বা বেড়াতে গেলাম। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি schedule করে রাখবেন। তো আপনার হাতের মোবাইল ফোন দিয়ে সঠিকভাবে কিভাবে schedule করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো।
প্রথমেই আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। ওকে, এরপর আপনার প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপর আপনার প্রোফাইলের নামের উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে একটু নিচে স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পারবেন হোয়াটস অন your mind, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এরপর নিচে দেখতে পারবেন ফটো অ্যান্ড ভিডিও নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার ভিডিওটি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর একটা ক্যাপশন দিবেন, উপরে লেখা আছে এখানে হচ্ছে আপনার ক্যাপশনটা আপনি লিখে দেবেন। তো আমি লিখে দিয়েছি। এরপর উপরে দেখবেন নেক্সট একটা বাটন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপর উপরে দেখেন অ্যাড টাইটেল নামে একটি অপশন রয়েছে, নিচের ক্যাপশনটা কপি করে অ্যাড টাইটেলে পেস্ট করে দিবেন। ওকে, এরপর একটু নিচে আসেন, দেখবেন যে অ্যাড মেসেঞ্জার বাটন নামে একটি অপশন রয়েছে, এটা আপনাদের নাও থাকতে পারে, যদি থাকে তো সেন্ড মেসেজ এটা সিলেক্ট করে ডান করে দিবেন, যদি আপনার অডিয়েন্সটা আপনাকে মেসেজ করতে চায়। ওকে, এরপরে মেইন কাজ হচ্ছে schedule. তো schedule অপশন আপনারা ক্লিক করবেন। এখানে দুইটা অপশন পাবেন, post নাও আর একটা হচ্ছে schedule ফর লেটার। তো যেহেতু আমরা schedule করব এই জন্য schedule ফর লেটারে ক্লিক করব। ওকে, এখানে আসার পর আপনার ডেটটা ঠিক করে দিবেন। ডেট সিলেক্ট করার পর নিচে দেখবেন ওকে বাটন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপর আরেকটা অপশন চলে আসবে, এটা হচ্ছে টাইম। তো আপনার পোস্টের টাইমটা সিলেক্ট করে দিবেন যে আপনি কোন টাইমে এটা post করতে চাচ্ছেন। ওকে, তো আমারটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে নিচে দেখতে পারবেন ওকে বাটন রয়েছে, এখানে আবার ক্লিক করবেন। এখন উপরে দেখতে পারবেন সেভ নামে একটি অপশন রয়েছে, এই সেভের উপরে একটা ক্লিক করবেন। ওকে, আপনার post schedule করা কমপ্লিট। এরপর একটু নিচে আসবেন, দেখবেন যে লোকেশন নামে একটি অপশন রয়েছে, এটাই ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর আরেকটু নিচে আসবেন, এরপর আর কিছু অ্যাড করার দরকার নাই। নিচে দেখতে পারবেন schedule নামে একটি অপশন রয়েছে, তো আপনারা কি করবেন, শিডিউলের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, আপনার post schedule করা কমপ্লিট। এখন পোস্টটা হয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন, চলে আসবেন আপনার প্রোফাইলে, এরপর একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন ম্যানেজ post নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। একটু লোড নেবে, দেন হচ্ছে এখানে উপরেই আপনার পোস্টটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি প্রথমে যে পোস্টটা করেছি একটু আগে সেটা কিন্তু উপরে দেখাচ্ছে এবং লেখা আছে today at six P M.
Video যদি একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা facebook থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।